বলিউড অভিনেতা অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায়ের বিবাহ বিচ্ছেদের আলোচনা সমালোচনা চলছে অনেক দিন ধরেই। শোনা গিয়েছিল সাবেক বিশ্বসুন্দরী নাকি আলাদা থাকাও শুরু করেছেন। সম্পর্কে এমন টানাপোড়েন নিয়ে সামাজিক মাধ্যমে কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চন একটি পরামর্শ দিয়েছেন, যা নিয়ে নেটিজেনদের মাঝে শুরু হয়েছে নানা সমালোচনা।
RFL wardrobe, প্রিয় সব পোশাক যত্নে থাকবে RFL ওয়ারড্রবে।
বচ্চন পরিবার অনেকদিন ধরেই সামাজিক মাধ্যমে বেশ কিছু বিষয়ের জন্য শিরোনামে এসেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে অভিষেক ঐশ্বরিয়ার বিবাহ বিচ্ছেদ। মনে করা হচ্ছে এই দম্পতি সম্পর্কে ফাটল ধরেছে এবং শিগগিরই তারা বিবাহ বিচ্ছেদের পথে হাঁটবেন বলে জানা গেছে। যদিও অভিষেক বা ঐশ্বরিয়ার তরফে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এসবের মধ্যেই বলিউড মেগাস্টার অমিতাভ বচ্চন কৌন বানেগা করোড়পতি অনুষ্ঠানে বিবাহিত দম্পতিদের জীবনযাপন সংক্রান্ত একটি মন্তব্য নেটিজেনদের নজর কেড়েছে। অমিতাভ বচ্চনের কুইজ শো কৌন বানেগা করোড়পতি 16 আগস্ট শুরু হয়েছে। এই শো চলাকালীন অভিনেতাকে দেখা গেছে প্রতিযোগীদের সঙ্গে কথা বলে মজা করতে। তাদের জীবন সম্পর্কে অনেক কিছু জানতে চাওয়া হয়। এর উদ্দেশ্য হলো যে গেমটি সম্পর্কে আরও ভালোভাবে জানা। এ পর্বে অমিতাভ বচ্চন একজন প্রতিযোগীকে পরামর্শ দিয়েছিলেন কিভাবে বিয়ের পরও রোম্যান্স বাঁচিয়ে রাখা যায়। অমিতাভের এ পরামর্শ এখন তার ছেলে অভিষেক বচ্চন ও পুত্রবধূ ঐশ্বরিয়া রায়ের বিবাহ বিচ্ছেদের খবরের সঙ্গে যুক্ত বলে অনেকেই মনে করছেন। আসলে অমিতাভ শোতে আসা প্রতিযোগী দীপালি সোনিকে তার প্রেমের গল্প সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। এই কথা শুনে প্রতিযোগী বলেন তার বিয়েটা পুরোপুরি সাজানো ছিল, কিন্তু তিনি তার স্বামীকে ভালোবাসতে শুরু করেন হঠাৎ করেই। এখন দুজন 25 বছর ধরে একসঙ্গে আছেন। দীপালির স্বামী জানান তিনি যেখানেই যান স্ত্রীকে নিয়ে ভিডিও তৈরি করেন। এ কথা শুনে অমিতাভ বচ্চন বিবাহিত দম্পতিদের পরামর্শ দিয়ে জানান, যেসব স্বামী স্ত্রী তার কথা শুনেছেন তারা জীবনে সুখী হয়েছেন। যেখানেই স্বামী বেড়াতে যাবে সেখানে তারা একে অপরের ছোটখাটো বিষয়ে খেয়াল রাখা, একে অপরকে যত্ন নেয়া, তবেই সম্পর্ক ভালো হবে। বিগ বির এ বক্তব্য নেটিজেনদের মাঝে আলোড়ন সৃষ্টি করেছে। এ অভিনেতার এই বক্তব্য এমন এক সময়ে ভাইরাল হয়েছে যখন অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায়ের বিবাহ বিচ্ছেদ নিয়ে আলোচনা সমালোচনা উঠেছে। Samiha Majumdar, Showbiz Tonight.